কথা হলো, ভারতীয় জনতা পার্টির যারা পরামর্শদাতা রয়েছে, যে টিম রয়েছে, তারা মনে হয় আজকাল ভারতীয় জনতা পার্টির যারা শীর্ষ নেতৃত্ব রয়েছে তাদেরকে ঠিকমতো বা সঠিক বুদ্ধিটা দিচ্ছে না। এই কারণেই এরকম ভুলভাল সিদ্ধান্ত। ঠিক আপনাদের মনে পড়বে লোকসভা ভোটে এরকম একটা ভরাডুবি বা ফ্লপ শো অযোধ্যায় হেরে গেল, যার থেকে একটা বাচ্চা মানুষও বুঝতে পারবে যে হিন্দু মুসলিমের রাজনীতি আর ভারতবর্ষ খাচ্ছে না বা চাচ্ছে না। ঠিক একই রকম ইডি প্রয়োগ বা বিভিন্ন যে সরকারি এজেন্সি রয়েছে তাদের অপপ্রয়োগ মানুষ আর খাচ্ছে না বা চাচ্ছে না। হিন্দু মুসলিমের ডিবেট মানুষ চাচ্ছে না। কিন্তু বিজেপির শেখার নামগন্ধ নেই। bjp তারপরেও কি ঘোষণা করলো যে কানওয়ার যাত্রা, সেই কানওয়ার যাত্রা, তারপরে ইউপি, তারপরে উত্তরাখণ্ড, তারপর জয়পুর, সর্বত্র ঘোষণা করলো যে প্রত্যেকটা ফলের দোকানদার যারা ঠেলা গাড়িতে করে রাস্তার দু সাইডে ফলের ব্যবসা করে, সেই ঠেলা গাড়িতে তার নাম পরিচয় লিখে রাখতে হবে, যার মাধ্যমে কোনটা হিন্দু মুসলিমের দোকান, মানে কোনটা হিন্দুর দোকান কোনটা মুসলিমের দোকান, সেটা যেন স্পষ্ট করে বোঝা যায়। এরপরেই কিন্তু সর্বত্র প্রতিবাদের ঝড়, কারণ এটা একটা অসাংবিধানিক সিদ্ধান্ত। সোনু সুদ থেকে শুরু করে congress নেতৃত্ব প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রা থেকে শুরু করে প্রত্যেকেই এটার নিন্দা করছে। আজকে আমরা যে চিত্রটা দেখতে পেলাম যে গ্রেট খালি, the great খালি, একজন এত বড় অ্যাথলেটিক, উনি গিয়ে একটি মুসলিম ফলের দোকানে বসে ফল খাচ্ছে। তার প্রতিবাদের ভাষা এটাই, তিনি সমাজকে বার্তা দিতে চাচ্ছে যে ঠিক আগের দিনে ব্রিটিশ রুল যেভাবে করতো, মানে শাসন কার্য চালানোর জন্য যে তাদের যে পদ্ধতি ছিল যে যত বিভক্ত করো তত তোমার শাসন দীর্ঘস্থায়ী হবে, তারা যেটা থিঙ্কিংয়ে মানত, সেই একই কায়দায় কিন্তু ভারতীয় জনতা পার্টিও চলছে। আমি যে ক্লিপটা দেখলাম বা আপনাদেরকেও দেখাবো, জি নিউজ টোয়েন্টি ফোরের রাজীব রঞ্জন বাবু, তিনি এই কানওয়ার যাত্রার একটি বাচ্চাদের দল যারা কানওয়ার যাত্রায় যাচ্ছিল তাদেরকে প্রশ্ন করে।
आप ये जो रुकते हो कहीं, तो आप ये देख के रुकते हो कि ये दुकान किसकी है, सल, सलीम की है कि अफजल की है कि
हाँ। नहीं नहीं बोले नहीं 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 बोले जात पात में धर्म, जात पात का वो नहीं है अपना, सारे अपने दिल से भाई हैं, सारे सपोर्ट करते हैं फुल। ना किसी मुस्लिम भाई से हमारा कोई झगड़ा, ना किसी और भाई से, सारे भाई एक साथ रहते हैं एकदम। ना हम कोई जात पात धर्म देखते, जहाँ हमारे को शरण मिलते हैं वहाँ रुक जाते हैं।
तो आप मान लो आपको प्यास लगी है, मान लो आपको चाय पीना है, और आपने देखा कि रास्ते में तीन तो इस नाम के लोग हैं,
हाँ जी, हाँ, कोई दिक्कत नहीं है बोले, कोई दिक्कत नहीं है।
बोले जहाँ पैर रुकते हैं वहीं वहीं भाई।
अगर पैर वहाँ रुक गए, बोले कि इच्छा हुई तो वहाँ से भी पी लेंगे। वो कौन सा हमारी चाय में अपना कुछ गलत डाल के दे रहे हैं, सामने ही तो बना रहे हैं बोले चाय। ये हमारे भाई हैं, ये मुस्लिम ही हैं, ये कावड़ चला रहे हैं हमारे साथ।
तो हाँ?
हरिद्वार में नहा के आए हैं, हमारे साथ कावड़ चला रहे हैं।
अरे
हमारे साथ मुस्लिम भाई हैं।
क्या नाम है आपका?
असलम।
अरे यार असलम, और तुम्हारा नाम क्या?
कन्हैया।
देखिए अब यहीं पे कहानी मिल गई, कहीं जाने की जरूरत थोड़ी है। हिंदुस्तान में सड़क पे आप निकलेंगे तो आपको जवाब यहीं मिल जाएगा। अब ये मिल गया, क्या नाम बता?
असलम।
अरे असलम यार, तुमको मालूम है कि सरकार ने कहा है अपनी दुकानों के आगे नाम लिखो, उसके पीछे ये बोला कि लोग धर्म छुपा देते हैं तो कांवड़ियों की आस्था वो हो जाती है।
नहीं नहीं, इन चीजों में मैं विश्वास नहीं रखता।
तो असलम तुम क्यों आए भोले के?
हमारे सारे भाई आए थे तभी मैं भी आ गया।
तो आपके घर वाले बोले नहीं कि आप जा रहे हो बाबा का जल लेने?
नहीं नहीं, कुछ नहीं बोला, कुछ नहीं बोला।
हाँ? तो तुम्हारी भी शिव जी में उतनी ही आस्था है?
हाँ,
तो आप क्या मन्नत मांगने गए थे?
मैं नहीं, भाई के साथ गया था, इन्हीं के साथ ही।
तुम्हारी भी कोई मन्नत थी?
नहीं, मेरी कोई मन्नत नहीं थी।
तो क, आपको कभी लगता है कि इनके साथ जा रहे हैं तो कोई अलग सी बात है?
नहीं।
देखिए इन छोटे छोटे बच्चों से तो बड़ा पैगाम आपको भी मिल गया होगा, देश को भी और हुक्मरानों को भी, सियासतदानों को भी।
ঠিক সেই মুহূর্তে সেখানে বেরিয়ে আসে একজন মুসলিম, যার নাম ছিল আসলাম, সেই দলের কানাইয়ার বন্ধু। তাকে যখন জিজ্ঞাসা করে যে আসলাম, তুমি যে এই কানওয়ার যাত্রায় এসেছো, তোমার বাড়ির কোনো আপত্তি নেই? আসলাম খুব সাবলীল সাবলীলভাবে উত্তর দেয়, না অবশ্যই না, আমার বন্ধু কানাইয়া, আমি কানাইয়ার সঙ্গে চলে এসেছি, সিম্পল। কিন্তু এখানে bjp এমনভাবে রাজনীতিটাকে খেলাতে যাচ্ছে, যেটা আপকামিং বিধানসভা উপনির্বাচন রয়েছে কিছু জায়গায়, এবছর বহু জায়গায় উপনির্বাচন রয়েছে, সেই উপনির্বাচনকে টার্গেট করে তারা কিন্তু অন্য কোনো পদ্ধতি নয়, ঠিক একই রকম হিন্দু মুসলিমের যে ভেদাভেদকরণ, যে বিভেদমূলক রাজনীতি, সেই রাজনীতি কায়দায় হাঁটছে। কিন্তু তারপরেও রাজনৈতিক কোনো যে অ্যাক্টিভিটি, সেটা কিন্তু বিজেপির মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। আজকে হরিয়ানায় ভোট রয়েছে, সেখানে congress নেতৃত্ব দীপান্দর হুদা hariya na মাঙ্গে হিসাব যাত্রা বের করেছে। সেখানকার যে জনসংযোগ, সেখানকার যে জনগণের ভিড়, সেটা দেখে একটা ইলেকশন মুড মনে হয়। ঠিক একই কায়দায় rahul gandhi ও কিন্তু এই ভোটের পরে, লোকসভা ভোটের ফলাফলের পরে অ্যাটাকিং মুডে রয়েছে। উনিও কিন্তু যে রাজনৈতিক যে সময় বা ভোটের সময় যে অ্যাক্টিভিটিগুলো নেতৃত্বরা করে থাকে ঠিক একই অ্যাকশন মুডে রয়েছে এবং উনি ওনার অ্যাক্টিভিটি জারি রেখেছেন। আমরা দেখতে পেলাম বন্যার পরবর্তী সময় rahul gandhi বিরোধী দলনেতা আসাম থেকে শুরু করে মণিপুর যাত্রা করলেন, এরপরে উনি গেলেন হাতরাসে, এরপরেই নিজের যে নির্বাচনী ক্ষেত্র রায়বেরেলি সেখানেও পর্যন্ত উপস্থিত হয়েছে। উনি কথা বলছেন শিবিরের শহীদ পরিবারগুলোর সঙ্গে। উনি কিন্তু রাজনৈতিক বা যে ভোটের মুহূর্ত বা ভোটের যে অ্যাটাকিং মুড, নির্বাচনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে ওনার কর্মকাণ্ড কিন্তু চালিয়ে যাচ্ছে। সংবিধানের উপর ভরসা রেখে যে ধার্যমূলক রাজনীতি, সাংবিধানিক অধিকার, তার উপর ভরসা করে উনি কিন্তু চলছে। ঠিক উল্টো দিকে আমরা যদি দেখি যে এতটা ভোটের ফলাফল খারাপ হওয়ার পরও নরেন্দ্র modi কিন্তু তার নিজের যে চেনা পরিচিতি, যে আমরা এতদিন থেকে তাকে যে যেভাবে জানি ঠিক একই রকম কায়দায় চলছে। উনি কোথায় যাচ্ছে? ভারতবর্ষে এতগুলো সমস্যা, হাতরাসে এতগুলো মানুষ মারা গেল, আসাম বন্যায় এত ক্ষতিগ্রস্ত, মণিপুর যে মণিপুর এতদিন থেকে জ্বলছে, যেখানে ভারত মাতার মৃত্যু হয়েছে সংসদ ভবনে rahul gandhi বলেছেন, সেখানে পর্যন্ত আজকে যা আজকে পর্যন্ত যাওয়ার কিন্তু প্রয়োজন মনে করেনি, উনি যাচ্ছে রাশিয়া ঘুরতে। তাহলে রাজনৈতিক পরিবেশটা কোন জায়গায় দাঁড়ায়? ধন্যবাদ বন্ধুরা। বিজেপির একই কায়দায় রয়েছে। সোনু সুদ কিছুদিন আগেই বিজেপির কাছে খুব ভালো একজন ব্যক্তিত্ব ছিল, কিন্তু আজকে সোনু সুদ মনুষ্যত্বের কথা বলেছে, মানবিকতার কথা বলেছে বলে বিজেপির কাছে খারাপ হয়েছে। বিজেপির পুরো troll army, I T cell Sonu সুদের পিছনে লেগে গেছে। মানে বিজেপির একটা সেই পুরনো কায়দা যে বিজেপির সমালোচনা করলেই তুমি অ্যান্টি ন্যাশনালিস্ট, তুমি রাষ্ট্রদ্রোহী, তুমি দেশদ্রোহী। ঠিক শেখ হাসিনার মতো না অনেকটা। বাংলাদেশে আন্দোলন চলছে, যারা আন্দোলন করছে তারা রাজাকার। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরে আবার।